বড়া তো অনেক খেয়েছেন বন্ধুরা, আজ আপনাদের জন্য ভিন্ন স্বাদের শাপলা ফুলের বড়া এনেছি। হ্যাঁ বন্ধুরা, শাপলা ফুলের বড়াও যে খাওয়া যায়, আর এতটা মুচমুচে, এতটা ক্রিপসি, এতটা টেস্টি, না খেলে বুঝতে পারবেন না। Welcome back to my channel niramish কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য শাপলার যে ফুলটা, সেই ফুলের বড়া এনেছি। দারুণ ক্রিপসি, দারুণ টেস্টি, একবার খেলে আবারও কিন্তু খেতে ইচ্ছা করবে। তো শুরু থেকে শেষ অবধি এই শাপলা ফুলের বড়ার রেসিপিটা দেখার অনুরোধ রইল। এতটা টেস্টি যে না খেলে আপনারা বুঝতেই পারবেন না, আর কতটা ক্রিপসি দেখেই হয়তো বুঝতে পারছেন আওয়াজে, এতটা টেস্টি। আর এটা যদি গরম ভাত ঘি দিয়ে বা সর্ষের তেল দিয়ে মেখে খান না, দারুণ লাগবে। তা চলুন দেখা যাক কীভাবে এই শাপলা ফুলের বড়াটা তৈরি করেছি। তাই এখানে দেখুন, বাজার থেকে শাপলাটা কিনে এনেছি। শাপলার রেসিপি দেওয়া আছে, আপনারা নিরামিষ কিচেনে ওখান থেকে দেখে নিতে পারবেন। আর আজ এখানে শাপলা ফুলের যে ফুলটা হয়, সেই ফুলটা আমরা ফেলে না দিয়ে যদি এইভাবে বড়া করি তাহলেও কিন্তু দারুণ লাগে। আর শুধু বড়া নয়, এই শাপলার ফুল দিয়ে কিন্তু অনেক রকম রেসিপিও করা যায়। এটা বাটা খাওয়া যায় বা চচ্চড়ি বলুন বা অনেকভাবেই রেসিপি করে খাওয়া যায়। তা এইখানে একটু ডাঁটাসহ ফুলটা কেটে নেব। এইভাবে যে ছালটা আছে তুলে নেব, আর যে সবুজ পাতাটা আছে এটা ফেলে দেব। সবুজ পাতাটা ফেলে দেওয়ার পর এইখানে যে ফুলটা আছে শক্ত, এইটা কেটে ফেলতে হবে। আপনারা হাত দিয়েও কাটতে পারেন বা বটি বা দা ছুরি দিয়েও কিন্তু শক্ত ফুলটা কেটে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম পদ্ম। তা এইভাবে একে একে সমস্ত ফুলগুলো কেটে নেব, মানে যতটা বড়া ভাজবো ততটা ফুলগুলো কেটে নেব বন্ধুরা। আর এই ফুলগুলো কিন্তু ভীষণ উপকারিতা আছে, কারণ এটা ন্যাচারাল, এখানে কোনো কেমিক্যাল বা সার কোনো কিছুই কিন্তু দেওয়া নেই। আর যে জিনিসগুলো ন্যাচারাল দেখবেন তার টেস্ট কিন্তু একদম ভিন্ন স্বাদের হয়। সেটা নর্মালভাবে যদি আপনারা রান্না করেন সেটা কিন্তু মানে অন্যরকম হয়। তা ফুলগুলো তুলে নিয়েছি দেখুন, এবার ফুলগুলো আমি ধুয়ে নেব। আমি যে কয়েকটা ভাজবো সেই কয়েকটা ফুলই নিয়েছি, আর এটা ধুয়েও নিয়েছি। এতটুকু জল নেই, ধুতে অবশ্যই হবে, ধুয়ে জলটা অবশ্যই ঝরিয়ে নেবেন। এখানে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, 2 থেকে 3 ঘন্টা আতপ চালটা ভিজিয়ে রাখলেই হবে। এবার ভালো করে ধুয়ে জলটা ফেলে নেব।
এবার মিক্সার গ্রাইন্ডারে এটা আপনারা পেস্ট করতে পারেন। পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। শিলে বাটলে একটু দানা দানা থাকবে, সেইভাবে বাটবেন। আর যদি মিক্সিতে আপনারা এটাকে পেস্ট করেন তাহলেও বলে দিচ্ছি একটু দানা দানা রাখবেন, তাহলে কী হবে, ওটা ক্রিপসি হবে, খেতে ভালো হবে। এখানে পরিমাণ মতো নারকেল কোড়া দিয়েছি। এই নারকেল কোড়ার মধ্যে যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। আদাটা দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এটা আছে রক সল্ট, আছে গোটা জিরে আর কালো জিরে। এখানে সাদা তিল, সাদা তিল বেশ অনেকটা পরিমাণ দিয়ে দিলাম। এই সাদা তিলটা আমার মা যখন এটা ভাজতো ছোটোবেলায় খেয়েছি, এটা কিন্তু বেটে দিত, আর আমি বেটে না দিয়ে গোটা দিলাম, মানে আমার কাছে এটাই বেশি ভালো লাগে। আর পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। এইবার একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালোভাবে ফেটাতে হবে। খুব বেশি পাতলা বেকার হবে না, আর খুব বেশি ঘনও কিন্তু হবে না। খুব সুন্দরভাবে ফেটাতে হবে যাতে সমস্ত উপকরণগুলি খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এগুলো মিক্সড করার পর, এটা কোনো রকম মশলা কিন্তু দেবো না বন্ধুরা। এটা মিক্সড করার পর আমি অন্তত 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে মিক্সড করতে হবে যাতে সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। তা দেখুন, এবার আমি এখানে আপনারা রিফাইন অয়েল বা রাইস ব্রান অয়েল বা সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন। আর সর্ষের তেল দিয়ে ভাজলে কিন্তু দারুণ হবে, টেস্টটা খুব সুন্দর আসবে। তো দেখুন, এটা পাতলা হয়ে গেছে অনেকটাই। আমি আর একটু বেসন দিয়ে গুলে নিয়েছি, কারণ এখানে হয়তো বাড়ির কাঠবিড়ালি আছে, হয়তো জল দিয়েছে এর মধ্যে, সেই জন্য পাতলা হয়ে গেছে। তা দেখুন, এইবার ফুলটাকে এইভাবে এর মধ্যে ডুবিয়ে নিয়েই কিন্তু ভাজবো। খুব সুন্দর ক্রিপসি হবে। আপনারাও এইভাবে শাপলার ফুলের বড়া ভেজে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। এতটা মুচমুচে হয় আর এতটা টেস্টি হয় বন্ধুরা, কি বলবো। আমার বাড়ির কাঠবিড়ালি কিন্তু ভাজার সঙ্গে সঙ্গেই খাওয়া শুরু করে দিয়েছে। এমনিতেই তেলে ভাজা খাওয়া পছন্দ করে, আর
এটা রাগ হয়েছিল তাও খেয়ে নিয়েছি লুকিয়ে লুকিয়ে।
মানে এইগুলি থাকলে লুকিয়ে খেতে বেশি পছন্দ করে। এনিওয়ে, এইবার আমি উল্টে দেবো। দেখুন, খুব একটা বেশি তেলও লাগে না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে থাকবে, লোতে একদম করা যাবে না। মিডিয়াম টু হাইতে রাখলে কি হবে, খুব সুন্দরভাবে, এমনি তো পাতলা ফুলগুলি দারুণ মুচমুচে হবে, তেলটা বেশি ভিতরে অবজার্ভ করবে না। হলুদ কিন্তু দেবেন না বন্ধুরা। দেখুন, হলুদ ছাড়াই কালারটা ভীষণ সুন্দর এসছে। হলুদ দিলে কি হবে, পুড়ে যাবে, কালো হয়ে যাবে, তাই হলুদটা স্কিপ করে যাবেন।
যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নিরামিষ কিচেনের রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আপনারা কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। কতটা ক্রিপসি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এগুলো আমি ছাড়িয়ে নেব। আর দেখুন যতটা তেল দিয়েছি তেল কিন্তু প্রায় রয়েই গেছে, সেইভাবে যে তেলটা টানে সেটা নয়। আর এইভাবে একটা সাইড কাত করে দেবেন, তাহলে তেলটা কিন্তু পুরোটা মানে বেরিয়ে যাবে। বাকিগুলো আমি তৈরি করে নেব, তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আর এখানে আমার এই মানে জায়গাটার নিচে একদম জল ছিল, পট করে তেলের মধ্যে পড়ে গেছে আর ছিটকাচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকের এই শাপলা ফুলের বড়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারাও বাড়িতে, এখন তো শাপলার সিজন, বাড়িতেও আপনারা বড়া করে খান, দেখবেন দারুণ লাগবে। গরম ভাতে সর্ষের তেল বা ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে মুচমুচ করে একটা বড়া যদি কামড় দেন বন্ধুরা, আহ দারুণ। তা আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনেই শুভ দুর্গা উৎসব, শুভ শারদীয়া, সবাই খুব মজা করুন। টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।